আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এটা হচ্ছে F Z S version two. তো এই বাইকের যেটা সেটা হচ্ছে পায়ের যে ব্রেক প্যাডেল আছে এটা হচ্ছে জ্যাম। এই গাড়িটা মানে সার্ভিস সেন্টারে এরা যে কি কাজ করে, তো পরে গাড়িওয়ালা গাড়িওয়ালার বন্ধু মহল থেকে খোঁজ খবর নিয়ে আমাদের এখানে আসে। তো তো দেখেন চাকা কিন্তু জ্যাম আছে, হ্যান্ডেল রেসারেরও প্রবলেম আছে। তো যাই হোক, এখন মেইন যে প্রবলেম সেটা হচ্ছে, তো এখানে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে এখানে ব্রেক প্যাডেল, শুধু প্যাডেলটাই জাম।
এই গরমে আরো চুলকানি বেড়ে যেতেছে, দেখেন কি অবস্থা হয়েছে আমার রানে।
তো যাই হোক, এই যে দেখেন প্যাডেলের অবস্থা, এটা আমরা খুলবো, খুলে ফাইন করে ওয়াশ করব, ওয়াশ করে গাড়িতে আবার ফিটিং দিব। তো যাই হোক, এই যে দেখেন আমরা এখন খুলতেছি, মানে এটা যে সার্ভিস সেন্টারে যে সার্ভিস করছে। তো এই তো দেখেন এটা আমরা সুন্দর করে গ্রিস করে আমরা এটা লাগাই দিব। আর তার আগে আমরা এখানে এটা খোলার পরে দেখলাম চাকা ফিরিয়ে আছে। এখন এটা লাগায় মানে কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এখন এটা অনেকটা ফ্রি হয়ে গেছে লিভারটা আগে। এই তো এই তো দেখেন চাকাটা কিন্তু ফ্রি হয়ে গেছে। তো এর কারণে কিন্তু গাড়িটার মাইলেজ ড্রপ করবে। তো আপনারা যারা গাড়ি চালান বা সার্ভিস করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ। যাদের এই সমস্যা চলে আসতে পারেন বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে।